Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে 20 তারিখ, বুধবার। আজকে আপনাদের ভাইয়ার ছুটি, তো ওই জন্য আর ওর যেদিন ছুটি থাকে সেদিন তো আমরা দুজন বের হই, অনেক কাজ থাকে দুজনের, একসাথে করি কাজগুলা। তো এখন অলমোস্ট বেজে গেছে 1:45, এখন বেরোচ্ছি কারণ ছেলে আসছে একটু আগে কোচিং থেকে। ও সকালে এসেই 8:30টায় গেছে, একটু আগে আসছে, ওই জন্য এখন আমরা দুজনে বেরোচ্ছি। দেখি বাইরে যাই, যদি পসিবল হয় বাইরে ক্যামেরা অন করব, শেয়ার করবো আপনাদের সাথে কী কী করছি। কেমন আছেন দাদা? তো ভিউয়ার্স, চলে আসলাম। আসলে ভিডিও করতে পারিনি, এক বছর পর বাইকে উঠলাম, তাই একটু ভয়ে ভয়ে ছিলাম, ওই জন্য আর ভিডিও করিনি। আর হাতেও জিনিসপাতি অনেক, আর আমি বাজারে গেলে কেন জানি ভিডিও করতে পারি না। যাই হোক, তো কি কি নিয়ে আসছে, আজকেও অনেক কিছু নিয়ে আসছি, আরও অনেক কিছু বাকি ছিল, বাট চলে আসছি বাসায়, অলমোস্ট 3:45 বেজে গেছে, ওই জন্য চলে আসলাম। তো শেয়ার করে কি কি নিয়ে এসেছি। প্রথমেই এই যে টেবিল, ওই যে ক্লথ কিনেছি, সেটার জন্য ওয়াটার কালার উপরে দেওয়ার জন্য ওয়াটার কালার একটা প্লাস্টিক নিয়ে আসছি। এটা খুব দরকার ছিল ওয়াটার কালার প্লাস্টিকটা, এটা ভুল করেছি আমার সেদিনই। আর এখানেও অনেক কিছু নিয়ে আসছি। বেসিক্যালি বের হয়েছিলাম আমি শাড়ি কিনতে যাব। আমি অনলাইনে কিছু শাড়ি দেখেছিলাম, আপনাদের ভাইয়াকে দেখিয়েছিলাম, তো সেই শাড়ি অনলাইনে অর্ডার করার কথা ছিল। তো অনলাইনে অর্ডার না করে ওদের একটা শোরুম আমাদের চিটংয়ে আছে, ভাবলাম যে শোরুমে থাকতে পারে, ওই জন্য শোরুমে গিয়েছিলাম। বাট শোরুমে ওরা এখনও ঢাকা থেকে চিটংয়ে আসেনি, তো ওরা বললো আপু অনলাইনে অর্ডার করতে হবে। যাই হোক, অনলাইনে অর্ডার করব, আপনাদের সাথে শেয়ার করব আনার পরে, অর্ডার দিয়ে দিব আজকে রাত্রে। আর এখানে টুকিটাকি এই কিছু কাঁচা বাজার নিয়ে আসছি, আলু নিয়ে আসলাম, আলুটা শেষ হয়ে গিয়েছিল। আমি পাইকারি বাজারে গেলে একটু সব কিছু বেশি বেশি আনি। নিয়ে আসলাম হচ্ছে ভুট্টা, কাঁচা ভুট্টা, এটা পুড়িয়ে খাবো। আর হচ্ছে এনেছি আমড়া, আবারও আমড়া নিয়ে এসেছি। পরশু দিন ছেলেকে কোচিংয়ে নিয়ে গেছি চকবাজার, আমরা দেখলাম বলে কি ডজন 100 টাকা, আর আজকে আমি 100 টাকার 3 ডজনের চেয়েও বেশি নিয়ে আসছি। আর এখানে নিয়ে আসলাম বড়ই নিয়ে আসছি, নতুন বড়ই বের হয়েছে। এই যে বড় নিয়ে আসছি লেবু, আলু আর মিষ্টি কুমড়ার ফুল। এটা আমার খুব পছন্দের একটা খাবার, অনেক বেশি পছন্দের। এটা ডিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব মজা হয়, রান্না বলতে ফ্রাই করলে মজা হয়। আর নিয়ে এসছি হচ্ছে আমরা, আর এদিকে যে বললাম কাঁচা ভুট্টা, কাঁচা ভুট্টা নিয়ে আসছি। অনেক মোটামুটি বাজার করা গেছে। এগুলো আসলে সারা সপ্তাহ বাজার, আপনাদের ভাইয়া ছুটি থাকলে আমি বের হই, এটা আপনারা এতদিনে জেনে গেছেন। আর এই আলুটা নিয়ে আসলাম, নতুন আলু। ও চেয়েছিল বস্তা নিয়ে আসতে, তোমার পাপা বলতেছে এক বস্তা আলু নিয়ে আসতাম, 60 কেজি নাকি। ওকে এত আলু দামে কী করবো। এই হচ্ছে বাজার। আর আমার জন্য শীতকালীন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি স্কিনের জন্য। আমি স্কিন কেয়ারে তেমন অবশ্য কোনো কিছু ইউজ করি না, তারপরও হালকা পাতলা একটু লাগাই মাঝে মধ্যে, তো ওই জন্য নিয়ে আসলাম কিছু। শীতকালে আসলে মুখে একটু কিছু দিতেই হয়, তেমন কিছু ইউজ করি না, কিন্তু কিনি, দেখা যায় যে পরে ইউজ করা হয় না। মুখ আমি সবচেয়ে বেশি পছন্দ করি একটু হচ্ছে কাজলটা দিতে। এই যে আমার চোখে সবসময় কাজল দেখবেন, আমি কাজলটা দিতে খুব পছন্দ করি। তো আজকে অবশ্য একটা কাজল আনছি, এটা আমার জন্য না, এটা আমার যার জন্য নিয়ে আসছে, আমার মেজো যাকে গিফট করবো এটা। ওনার এই কাজলটা, মানে আমি যে কাজলটা দিই এটা নাকি অনেক ব্ল্যাক হয়, আর এটা কোনো রকমের ছড়ায় না, স্মাচ হয় না দেখে এটা খুব পছন্দ করে। তো এর আগে আমার বাসায় আসছিল, আমার যেটা ছিল ওটা দিয়ে দিয়েছিলাম। এদিন ফোন করেছে যে ওটা শেষ, মুনি আমাকে আরেকটা এনে দাও। তো আমি বলছি ভাবি ঠিক আছে, আমি আপনাকে আরেকটা গিফট করবো, তো ওনার জন্য একটা নিয়ে আসছি। আর কী কী এনেছি দেখাই। এই যে একটা নেভিয়া সফট, এটা আমি খুব মানে স্কিনের জন্য খুব ভালো, এটা ইউজ করি, পাপ শেষ হয়ে গিয়েছিল। আর এই যে এটা নিয়ে আসছি, আর একটা অ্যালোভেরা জেল নিয়ে এসেছি। এই হচ্ছে আমার রূপচর্চার জিনিস। অ্যালোভেরা জেলটা আমার লাগে, আমি আর কিছু ইউজ করি না করি, স্কিনে অ্যালোভেরা জেলটা আমি রাতে ইউজ করি। আর এটা দেখি, এটা কখনো ইউজ করি না, আমি কখনোই ফেয়ার লাভলি ইউজ করতাম না, বাট দেখি এখন সবাই ভালো বলছে, দেখে দেখি ইউজ করে দেখি এটা। এই হচ্ছে মোটামুটি। আর এটা তো গিফটের জন্যই, এই তো।